একটা ছেলে যখন বিয়ের পর তার দায়িত্বের ভারে আগের মতো থাকে না, তখন সমাজ বলেন, আত্মীয় স্বজন বলেন, পরিবারের মা বাবা ভাই বোন সবাই বলে কি বউ বদলে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? আর এখানে গাছের আম দেখতে পাচ্ছেন বেশ বড় হয়েছে, যদিও আমার এখনো আম খাওয়া হয়নি। সবাই নিশ্চয়ই আম খেয়ে ফেলেছো। আর ফ্রিজ থেকে চেক করে দেখলাম নাস্তা সেরে এখানে মিষ্টি কুমড়ো আছে, আর তেমন কোনো সবজি আমার বাসায় নাই। আসলে হচ্ছে আপনাদের ভাইয়া সময় সুযোগ একটু পাচ্ছে না যে বাজার করে আনার। আর ছিল মুরগির মাংস, আর ইদানিং হচ্ছে সে মাছই খেতে চায় না।
পুরা রোদ।
তার মাসে এমন গেছে, মাছের মধ্যে কি হয়েছে আমি নিজেও বুঝি না, একদম মাছ খেতেই চায় না। তাই ভাবলাম একটু মুরগির মাংস রান্না করি, দেন হচ্ছে এখানে একটু মিষ্টি কুমড়া ভাজি করলাম।
আমাদের
সমাজের কিছু ব্যাপার এতটাই টক্সিক যে একটা ছেলে যখন বেকার থাকে সমাজ তাকে বোঝা ভাবে। শুধু সমাজ না, পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, মা বাবা বলেন, সবাই। আবার একটা ছেলে যখন বিয়ে করে তখন দায়িত্বশীল হয়, দায়িত্বের ভারে সে আগের মতো থাকে না, সে আগের অবস্থানেই নেই।
কারণ
তখন আগের মতো কিভাবে থাকবে? আগে তখন সে ছিল একটা সিঙ্গেল লাইফ, যখন তার লাইফে হচ্ছে তার একটা সংসার শুরু হয়, দেন বাচ্চা কাচ্চা, তারপরে হচ্ছে সব মিলিয়ে তখন তার উপর একটা দায়িত্ব পড়ে, নিজের স্ত্রীর দায়িত্ব, বাচ্চা কাচ্চার দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, অনেক রকমের চাপ থাকে, অনেক রকমের দায়িত্ব থাকে। কিন্তু তখন যদি 19-20 হয়, আগের মতো না থাকে, যেমন দেখা যেত যে হচ্ছে অন্য জায়গায় যে সময়টা দিচ্ছে এখন সেই সময়টা দিতে পারতেছে না, কিন্তু না, সমাজ বলবে, আত্মীয় স্বজন বলবে, হচ্ছে ফ্যামিলির মানুষ বলবে যে না বউ বদলাই দিছে, বউটা তো অনেক খারাপ, আরো কত কিছু যে শুনতে হয়।
আগে
আসলে যত দোষ নন্দ ঘোষ, যত কিছুই হোক না কেন, কিন্তু সব কিছুর দোষ পড়বে যে বউয়ের ওপর। এই বউটাই এরকম, বউটাই হচ্ছে নষ্টের মূল, বউ নিশ্চয়ই তাল দিচ্ছে। আমাদের সমাজে কিন্তু প্রতিনিয়তই এগুলা ঘটতেছে। প্রত্যেকের লাইফে আলাদা আলাদা ব্যস্ততা থাকে, দায়িত্ব থাকে, টেনশন থাকে, সবকিছু মিলিয়ে পরিস্থিতি আগের মতো থাকে না। কিন্তু কেউ কাউকে বদলায় না, যে কেউ কাউকে কি আসলে বদলাইতে পারে? আমি আমার পার্সোনাল কথাই বলি, আমি তো আমার হাজব্যান্ডকে বদলাইতে পারিনি। ও হয়তো হচ্ছে আগে একরকম ছিল, এখন হচ্ছে সংসারের চাপ, বিভিন্ন কাজে ও মাঝে মাঝে দেখা যায় আমাকেও এখন প্রথম দিকের মতো টাইম দেয় না। এর মানে তো এটা না আমি বলবো যে ও বদলাই গেছে। আসলে এগুলো আমাদের সমাজের মানুষ, ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন এগুলো বুঝতে চায় না। শেষে একটা কথা বলি, কোনো মানুষ কোনো মানুষকে বদলায়, সময় ও পরিস্থিতি মানুষকে বদলায়।
বরং
এটার জন্য আপনারা প্লিজ অন্তত বউকে দোষ দিবেন না। মানে সবার একটাই ডায়লগ, বউ খারাপ, বউ বদলাই দিছে। তো যাই হোক, আমরা একটু বের হয়েছিলাম, তারপর হচ্ছে বাসায় কিছু গেস্ট আসছিল। আর আপনাদের ভাই আমার জন্য দেখেন বাচ্চাদের খাবার নিয়ে আসছে, পিলো, কি একটা অবস্থা। আর হচ্ছে আগে তো একদম ননির পুতুলের মতো থাকতাম, এখন হাত পড়ে কত কিছু হয়, কেটে যায়, কোনো খবরই থাকে না। পোড়া হাত নিয়ে হচ্ছে বেশ কয়েকদিন ধরে রান্না করছি। আর বাহিরে আজকে বৃষ্টিও হচ্ছিল, মাশাআল্লাহ ওয়েদারটা এত সুন্দর ছিল সন্ধ্যায়, রহমতের বৃষ্টি। আর হচ্ছে এটাই হচ্ছে এবছরের প্রথম বৃষ্টি।